ডাচ বাংলা ব্যাংকে আপনি চাইলেই অনলাইনেই এফডিআর ডিপিএস খুলে সেগুলো পরিচালনা করতে পারবেন, আর ব্যাংকে যাওয়ার প্রয়োজন হবে না। রিসেন্টলি ডাচ বাংলা ব্যাংক নেক্সাস পেতে নতুন একটা আপডেট নিয়ে এসেছে। নতুন যে ফিচারগুলো সংযুক্ত হয়েছে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখান থেকে পেমেন্ট সার্ভিস, তাছাড়াও ব্যাংকিং সার্ভিস, বেশ কিছু অপশান কিন্তু রয়েছে আপনাদের সামনে। আবার নিচের দিকে চলে গেলে সাজেশন সার্ভিসও কিন্তু রয়েছে। তো আপনারা এগুলা কোন ক্ষেত্রে কিভাবে ব্যবহার করবেন, তো আমরা সার্ভিসেস অপশানে একটা বার দেখতে পারবো নিচের দিকে, সেখানে প্রেস করে দিব। প্রেস করে দিলে অল সার্ভিসের মধ্যে আপনি টপ আপ অর্থাৎ মোবাইল রিচার্জ করতে পারবেন। বিল পে, আপনার হয়তো বা কোথাও বিল পে করার প্রয়োজন হলো, গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিল, এগুলো পে করতে পারবেন। অ্যাড মানি, অ্যাড মানির মাধ্যমে আপনি কারো কাছ থেকে টাকা নিয়ে আসতে পারবেন, এই সুযোগটা কিন্তু রয়েছে, বা কার্ড থেকে টাকা নিয়ে আসতে পারবেন। রিকোয়েস্ট মানি, আপনি চাইলে কাউকে রিকোয়েস্ট করে আপনার অ্যাকাউন্টে টাকা নিয়ে আসতে পারবেন, এই সুযোগটাও কিন্তু কর্তৃপক্ষ দিয়েছে এবং এখানে কিউআর কোড স্ক্যানার ইউজ করা হয়েছে। ব্যালেন্স ইনকোয়ারি, আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট বা বিভিন্ন কার্ডে কত টাকা রয়েছে এগুলো আপনি দেখতে পারবেন, এই সুযোগটা দিচ্ছে। আবার যদি আমরা দেখতে পাই মিনি স্টেটমেন্ট, তো এর মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা কার্ডের যে ব্যালেন্সটা এগুলো দেখতে পারবেন। আবারও ব্যাকের দিকে চলে যাচ্ছি। এখন আমরা দেখব হচ্ছে উইথিন dbbl ট্রান্সফার, অর্থাৎ ডাচ বাংলা থেকে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে আপনি ট্রান্সফার করতে পারবেন এই অপশানটার মাধ্যমে। তারপর ব্যাকের দিকে চলে গেলে Dutch Bangla bank to other ব্যাংকে আপনি যদি ফান্ড ট্রান্সফার করতে চান, এনপিএসবি, বিএফটিএন এই সুযোগটা রয়েছে। নিচের দিকে চলে গিয়ে বিনিময় ট্রান্সফার, এটা মোবাইল ব্যাংকিংয়ে আপনি যদি টাকা পাঠাতে চান কারো, সেক্ষেত্রে এই সুযোগটা রয়েছে। তারপর পেমেন্ট, পেমেন্টের মধ্যে কিউআর পেমেন্ট আপনি দেখতে পারবেন, অর্থাৎ স্ক্যান করে আপনি হয়তোবা কোথাও পেমেন্ট করবেন, মিনা বাজার বা বিভিন্ন ই কমার্স শপে, সেখানে যাদের কোডটা রয়েছে কোড স্ক্যান করলেই হবে। তারপর ই কমার্স পেমেন্ট এটি করতে পারবেন আপনার কার্ডটা অ্যাড করলে। আমি রিসেন্টলি অ্যাকাউন্ট তো খুলেছি, এখনও কার্ড পাই নাই, যার কারণে সকল ফিচারগুলো আমি ব্যবহার করতে পারছি না। নিচের দিকে চলে এসে ব্যাংকিং সার্ভিসেস একটা অপশান রয়েছে, এখানে my account, এখানে গেলে আপনারা বেশ কিছু অপশান উপলক্ষ করতে পারবেন। ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষকে বিষয়টা জানিয়ে দিবেন। তো এখান থেকে আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংকের কার্ড যদি না থাকে, অ্যাড অ্যাকাউন্ট অপশানে প্রেস করলে আপনি কিন্তু ডাচ বাংলা ব্যাংকে শুধুমাত্র অ্যাকাউন্ট নাম্বার থাকলেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট নেক্সাস পেতে অ্যাড করে বেশ কিছু ফিচার কিন্তু উপভোগ করতে পারবেন। তবে সেক্ষেত্রে তিনটা পয়েন্ট বা কন্ডিশন মেনে চলতে হবে। এ সম্পর্কিত একটা ভিডিও পরবর্তীতে আনবো, কেননা এখানে বেশ কিছু বিষয় বোঝানোর আছে, সেগুলো আপনাকে বুঝতে হবে, আদারওয়াইজ পারবেন না। তারপর এফডিআর, ডিপিএস, লোন যদি আপনার থাকে এগুলো আসবে, একটু এগুলো আপডেট হচ্ছে আস্তে আস্তে। তারপর এফডিআর, আপনি এখান থেকে এফডিআর অ্যাকাউন্ট খুলতে পারবেন, যেটা আগে আপনাদেরকে বলতেছিলাম যার ব্যাংকে যাওয়ার প্রয়োজন হবে না। আপনার যদি এফডিআর পূর্বে থাকে সেটা আপনি দেখতে পারবেন, আপনার ইন্টারেস্ট যুক্ত হবে। তারপর আপনি নতুন করে এফডিআর খুলতে পারবেন।
আপনার যদি টাকা পয়সার প্রয়োজন হয়, এফডিআর আপনার রয়েছে, আপনি এখান থেকে রিডিম বা ইনক্যাশমেন্ট এফডিআর, এফডিআর ভেঙে ফেলতে পারবেন, এই সুযোগটা রয়েছে। I mean ব্যাংকে যে আপনাকে এফডিআর করতে হবে না, এফডিআর ভাঙতে হবে না। ব্যাকের দিকে চলে যাচ্ছি, তারপর ডিপিএস অপশান রয়েছে। ডিপিএস অপশানে প্রেস করলে আপনি ডিপিএস খুলতে পারবেন, ভাঙতে পারবেন। মানে সেম টু সেম এফডিআর এর যে ফিচারগুলো রয়েছে আপনি অনলাইনে পাচ্ছিলেন, ডিপিএস এর ক্ষেত্রেও আপনার সেম টু সেম এই সুযোগগুলো রয়েছে। আপনাদেরকে কিছু বিষয় আমি দেখাচ্ছি যাতে করে আপনাদের ইউজার এক্সপিরিয়েন্স অনেকটা ইজি হয়। অনেকেই বলতে পারেন ডাচ বাংলা ব্যাংকের এই অ্যাপসটা তো আমি গুগল প্লে স্টোরে পাচ্ছি না। এটা জুলাইয়ের ষোলো তারিখে ডাচ বাংলা ব্যাংক কর্তৃপক্ষ প্লে স্টোরে দিয়েছে, হয়তো বা আপডেট হতে কিছুটা সময় লাগছে, আস্তে আস্তে সবাই পাবেন। তারপর চেক সার্ভিসেস, তো এইটার মাধ্যমে আপনি চাইলে অনলাইনে চেক অর্ডার করতে পারবেন। প্লাস আপনার কিন্তু হচ্ছে কাউকে বড় একটা অ্যামাউন্টের চেক বুকের পাতা দিলেন ব্যাংক থেকে আপনার হয়ে তুলে নেওয়ার জন্য, এক্ষেত্রে আপনাকে ব্যাংকে ফোনও দিতে হবে না বা ব্যাংক থেকে আপনাকে ফোনও দিবে না, জাস্ট আপনি পজিটিভ পে করে দিলে পেমেন্ট ওকে হয়ে যাবে। তারপর ওপেনিং অ্যাকাউন্ট, যার মাধ্যমে আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, এই সুযোগটা রয়েছে। তারপর হচ্ছে fc account, অর্থাৎ ফরেন কারেন্সি অ্যাকাউন্ট, যারা প্রবাসী ভাই বোন রয়েছেন তাদের জন্য এই অ্যাকাউন্টটা প্রয়োজন, এই এফসি অ্যাকাউন্টও কিন্তু তারা চাইলে খুলতে পারবে। ব্যাকের দিকে চলে এসে ইটোল, এটা আপনার হচ্ছে ওই যে কোথাও ব্রিজ বা কালভার্টে পার হওয়ার সময় টোল দিতে হয় না সরকারকে, তো এইটার মাধ্যমে আপনি টোল দিতে পারবেন। তারপর অ্যাকাউন্ট সার্টিফিকেট, এই অপশানটা ব্যবহার করে আপনার অ্যাকাউন্টের সার্টিফিকেটও নিতে পারবেন। সো এগুলা ছিল নতুন সকল ইনফরমেশান। আপনি হচ্ছে মাই কার্ড, যদি কার্ড অ্যাড করতে চান সেটাও পারবেন। কার্ড অ্যাড করার একটা ভিডিও রয়েছে, আপনি সেই বিষয়টি দেখে নিলে আরও বিষয় স্পষ্ট হবেন। তো এইখান থেকে পেমেন্ট সার্ভিস বা আপনাদেরকে সরাসরি সার্ভিস অপশানে যেটা নিয়ে গেছি সেম টু সেম ফিচার রয়েছে, অতিরিক্ত কোনো ফিচার নেই। তাছাড়া আপনি কোথাও যদি দান করতে চান তো সেক্ষেত্রে সাজেশনের মধ্যে বেশ কিছু জায়গা রয়েছে, আবার কোথাও বিল পেমেন্টের এগুলোর সুযোগ রয়েছে। আর এইখান থেকে আপনি উপরে দেখতে পাচ্ছেন আপনি চাইলে কার্ড অ্যাড করতে পারবেন, বুঝতে পারছেন? অ্যাক্টিভ নাও অপশানে প্রেস করে আপনার সব কিছু ইনফরমেশান দিয়ে কার্ড অ্যাড করতে পারবেন, অ্যাক্টিভ করতে পারবেন। তারপর এখান থেকে সেটিংস নামে একটা অপশান রয়েছে, নিচের দিকে চলে গিয়ে সেটিংস অপশানে প্রেস করলে এখানে আপনার হচ্ছে নাম প্লাস হচ্ছে আপনার phone number, A to Z details চলে আসবে, নো প্রবলেম। তাছাড়াও নেক্সাস পের ফিস এবং চার্জেস আছে কিনা, নতুন করে সংযুক্ত হয়েছে কিনা, কোন ক্ষেত্রে কীরকম, এগুলা দেখতে পারবেন। আমি পরবর্তীতে একটা লং ভিডিও আনবো, সেই ভিডিওতে আসলে এফডিআর ডিপিএস কিভাবে খুলবেন এ সংক্রান্ত আমি এ টু জেড ডিটেলস যতটুকু বোঝানোর দরকার, রিনিউ করা, রিনিউ ছাড়া সব কিছু ইনফরমেশান দিয়ে জানিয়ে দিব। এখন পর্যন্ত আমার কাছে যতটুকু আপডেট ছিল সেগুলো জানিয়েছি। আর আপনার যদি ডাচ বাংলা ব্যাংকের কার্ড থাকে, কার্ড আপনি চাইলে কিন্তু এখানে সরাসরি অ্যাড করতে পারবেন। সেটার জন্য অবশ্যই অ্যাড কার্ড অপশানে প্রেস করবেন, প্রেস করে এখানে কার্ড হোল্ডার নেম আপনার থাকতে হবে, তারপর কার্ড নাম্বার থাকতে হবে এবং কার্ডের চার ডিজিটের পিন থাকতে হবে, এগুলো ইনফরমেশন থাকতে হবে, প্লাস হচ্ছে ওটিপি এবং মোবাইল নাম্বার এগুলো থাকতে হবে। নেক্সট অপশানে প্রেস করতে হবে। প্রেস করে আপনার কার্ড সম্পর্কিত তথ্য দিলে সরাসরি কার্ড অ্যাড করতে পারবেন। নতুন অ্যাপসের ফিচার এবং পুরাতন অ্যাপসের সঙ্গে বেশ কিছু বিষয় সামঞ্জস্য রয়েছে বা মিল রয়েছে। আর একটা বিষয় আপনাকে বলতে চাই, ডাচ বাংলা ব্যাংকের আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি এই নেক্সাস পেতে অ্যাড করেন, আপনার যদি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ট্রানজেকশন করতে পারবেন না। আপনি দেখা যাবে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবেন, প্লাস হচ্ছে আপনার দেখা গেল ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্ট নিতে পারবেন, আপনার হচ্ছে ডিপিএস, এফডিআর ওপেন এগুলো করতে পারবেন, ভাঙাতে পারবেন, তারপর আপনি টাকা জমা দিতে পারবেন, কিন্তু আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন না। ট্রান্সফার বলতে কি বোঝায়? আপনি কাউকে এনপিএসবি করতে পারবেন না, কাউকে বিএফটিএন এর মাধ্যমে ফান্ড পাঠাতে পারবেন না বা অর্থ পাঠাতে পারবেন না, আবার আপনি বিনিময়ের মাধ্যমে মোবাইল ব্যাংকিংয়েও ফান্ড পাঠাতে পারবেন না। সে এগুলা ছিল কিন্তু বিষয়। আমি ভেঙে ভেঙে বিষয়টা ইজি করে বলার চেষ্টা করলাম। আবার যদি কোনো কারণে মনে করেন যে আমি যেই বিষয়গুলো ভিডিওতে জানিয়েছি সেই বিষয়গুলো আবার প্রশ্ন করতেছেন, তাহলে অনেকটা খাপ ছাড়ার মতো বিষয়টা হয়ে গেল না? আর যারা হয়তো এখন পর্যন্ত আপডেট পান নাই, অনেকে হয়তো বা ভিডিওর কমেন্ট বক্সে বলতে পারেন যে এই অ্যাপস কোথায়, আমি তো পাচ্ছি না, আপনি কই ইনফরমেশন পাইলেন, অ্যাপস কোথায় পেলেন? তাদেরকে বলবো আস্তে আস্তে সবাই আপডেট পাবে, সবাই হুমড়ি খেয়ে পড়লে তো হবে না। ষোলোই জুলাই দুই হাজার পঁচিশে ছাড়া হয়েছে, আপনাকে কিছুটা ওয়েট করতে হবে, অথবা আপনি গুগল প্লে স্টোরে আপনার জিমেলটা চেঞ্জ করে দেখতে পারেন। জিমেলটা চেঞ্জ করলে আপনার হয়তো অনেক ক্ষেত্রে আপডেট চলে আসবে, সেক্ষেত্রে আপনি ইনস্টল করে নিলেন, that's enough. এগুলোই ছিল বিস্তারিত আপডেট।